আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, ফেসবুকে বাজে ছবি বা খারাপ ভিডিও আসা কিভাবে বন্ধ করবেন? তিনটি সেটিংস যদি আপনি বন্ধ করে রাখেন, ঠিকমতো সেটিংস করে রাখতে পারেন, তাহলে আপনার ফেসবুক প্রোফাইল বা পেজে বাজে ভিডিও বা বাজে ছবি আসা বন্ধ হবে। চলুন সেই সেটিংসগুলো কি দেখে নেই। উপরে দেখতে পাচ্ছেন প্রোফাইল আইকন, 3 ডট, ক্লিক করুন। ঠিক তার নিচেই দেখতে পাচ্ছেন সেটিংস আইকন, গিয়ার বক্সের মতো দেখা যাচ্ছে, ক্লিক করুন। এখানে একটু নিচে স্ক্রল করে চলে আসেন। এখানে দেখতে পাচ্ছেন প্রিফারেন্স, প্রিফারেন্সের মধ্যে রয়েছে কন্টেন্ট প্রিফারেন্স, কন্টেন্ট প্রিফারেন্সে ক্লিক করুন। এরপর এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ ডিফল্টস, ম্যানেজ ডিফল্টসে ক্লিক করুন। এরপর এখানে দেখতে পাচ্ছেন low quality content, low quality কন্টেন্টে ক্লিক করুন। আপনার ফেসবুক প্রোফাইল বা পেজে যদি লো কোয়ালিটির কন্টেন্ট দেখতে না চান, তাহলে এখানে যে শো লেস আছে না, শো লেসে ক্লিক করে দিবেন। তারপর সেভ অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখানে কিছু কথা লেখা রয়েছে যে low quality videos that may loop or, মানে লো কোয়ালিটির কন্টেন্ট আপনার ভিডিওতে আসবে না, বা ক্লিক বেট করে যারা পোস্ট করে সে পোস্টগুলোও আপনার প্রোফাইল বা পেজে আসবে না, সেজন্য ওকে বাটনে ক্লিক করে দিন। এরপর দেখতে পাচ্ছেন unoriginal content and problematic sharing. অনেক সময় দেখা যায় যে অনেকে পোস্ট করে, আমরা বুঝতে পারি না যেটা আসলে আনঅরিজিনাল কন্টেন্ট। এই কন্টেন্টটা যদি আমি আমার প্রোফাইলে শেয়ার করে নেই, তাহলে কিন্তু আমার প্রোফাইল বা পেজে সমস্যা হতে পারে। এমনকি সেইটা শেয়ার করার জন্য আমার প্রোফাইল বা পেজে পলিসি ইস্যু চলে আসতে পারে। সেজন্য আপনি কি করবেন, unoriginal content and problematic sharing এটার জন্য আপনার ফেসবুক প্রোফাইল বা পেজে না আসে, সেজন্য কি করবেন, এই ডিফল্ট, এই যে unoriginal content and problematic sharing এখানে ক্লিক করে দিবেন। এখানেও কি করবেন, show less, you may not less this content at all, মানে এটা আমি চাই না, এটাতে ক্লিক করে দিবেন। তারপর সেভ অপশনে ক্লিক করে দিবেন, তারপরে ওকে বাটনে ক্লিক করে দিন। এরপর দেখতে পাচ্ছেন সেন্সিটিভ কন্টেন্ট, সেন্সিটিভ কন্টেন্টে ক্লিক করুন। সেন্সিটিভ কন্টেন্ট আসলে কোনগুলো? যেগুলো 18+ ভিডিও, সেক্সুয়াল কন্টেন্ট, রক্ত দেখা যাচ্ছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে যেগুলো পোস্ট আপনার সামনে আসলে অনেকেই বিব্রত হতে পারে পরিবারের, বা অনেক সময় দেখা যায় যে মোবাইলটা আমাদের বাচ্চাদের হাতেও চলে যায়, তখনও কিন্তু এইসব ভিডিও, বাজে ভিডিও বা বাজে ছবি যদি আসে, তাহলে বাচ্চারাও বিব্রত হয়ে যায়, বাচ্চারাও বুঝতে পারে না, নানান ধরনের কোশ্চেন করে। সেজন্য আপনি কি করবেন, এই শোলেস আছে, শোলেসে ক্লিক করুন। তারপর নিচে দেখতে পাচ্ছেন সেভ অপশন আছে, সেভ অপশনে ক্লিক করুন। তারপরে ওকে বাটনে ক্লিক করে দিন। এরপর কথা হচ্ছে যে এই তিনটা অপশন চালু করার পর যে আপনার ফেসবুক প্রোফাইল বা পেজে এই ভিডিওগুলো যে একেবারেই আসবে না তা কিন্তু নয়।
আসবে, কিন্তু কম আসবে। যেটাই আসুক, ধরুন এক সপ্তাহে যে বাজে ভিডিও বা ছবি পোস্ট আপনার সামনে আসলো, সেগুলো আপনারা পড়বেনও না, দেখবেনও না, টাচও করবেন না, ইগনোর করে চলে আসবেন। এভাবে যদি এক সপ্তাহ 2 সপ্তাহ করতে পারেন, তাহলে দেখবেন টোটালি এক সময় আপনার ফেসবুক প্রোফাইল বা পেজে বাজে ভিডিও, বাজে ছবি, বাজে কন্টেন্ট আসা বন্ধ হয়ে গিয়েছে।
এবার চলুন দেখিয়ে দেই স্টোরিতে বাজে ছবি বা ভিডিও আসা কিভাবে বন্ধ করবেন। যে কোনো একটি স্টোরিতে আমি ক্লিক করলাম, উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট, থ্রি ডটে ক্লিক করুন। এরপর দেখতে পাচ্ছেন mute Abdul stories, mute Abdul স্টোরিসে click করুন। এটা ফর 24 আওয়ার্সের জন্য মিউট করতে চাচ্ছেন, নাকি ফর 1 উইকের জন্য মিউট করতে চাচ্ছেন, নাকি আনটিল I unmute ইট, মানে আমি যতদিন চাবো না ততদিন পর্যন্ত মিউট করতে চাচ্ছেন। এখানে আমি আনটিল I unmute ইট এটাতে ক্লিক করে দিলাম, এটা সিলেক্ট করাই আছে। তারপর মিউট অপশানে ক্লিক করুন। মিউট অপশানে ক্লিক করলাম, ওই স্টোরিটা মানে ওই আব্দুল সালামের স্টোরিটা আমার সামনে আর কখনোই আসবে না।
আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন।
আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে বা আপনার একটু উপকার হয়ে থাকে, প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।